আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আমরা রওনা হয়ে গেলাম কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, আমরা রওনা হয়ে গেলাম কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করার জন্য।
তো আমরা এক খামারি ভাইয়ের সাথে কথা বলেছিলাম, উনি বলেছিল যে আমাদেরকে কোয়েল পাখির বীজ ডিম দিতে পারবে।
তো আমরা এক খামারি ভাইয়ের সাথে কথা বলেছিলাম, উনি বলেছিল যে আমাদেরকে কোয়েল পাখির বীজ ডিম দিতে পারবে।
তো ওনার কাছে আমরা চলে যাচ্ছি কোয়েল পাখির ডিম সংগ্রহ করার জন্য।
তো ওনার কাছে আমরা চলে যাচ্ছি কোয়েল পাখির ডিম সংগ্রহ করার জন্য।
তো আমার সাথে ক্যামেরায় আছেন জামিল ভাই, যিনি ভিডিও করছেন।
তো আমার সাথে ক্যামেরায় আছেন জামিল ভাই, যিনি ভিডিও করছেন।
আমরা অটোতে উঠে গেলাম, তো অটো ছেড়ে দিছে, আমরা নোয়াপাড়া যাচ্ছি।
আমরা অটোতে উঠে গেলাম, তো অটো ছেড়ে দিছে, আমরা নোয়াপাড়া যাচ্ছি।
ওইখান থেকে এই খামারি ভাইয়ের কাছ থেকে আমরা কোয়েল পাখির বীজ ডিম নিয়ে আসবো।
ওইখান থেকে এই খামারি ভাইয়ের কাছ থেকে আমরা কোয়েল পাখির বীজ ডিম নিয়ে আসবো।
তো আমরা কয়েকদিন আগে একটি ইনকিউবেটর তৈরি করেছিলাম, সেই ইনকিউবেটরে আমরা এই কোয়েল পাখির ডিমগুলো দিব।
তো আমরা কয়েকদিন আগে একটি ইনকিউবেটর তৈরি করেছিলাম, সেই ইনকিউবেটরে আমরা এই কোয়েল পাখির ডিমগুলো দিব।
ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটার পর আমরা এই কোয়েল পাখির বাচ্চাগুলো রেখে দিব আমাদের খামারের জন্য।
ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটার পর আমরা এই কোয়েল পাখির বাচ্চাগুলো রেখে দিব আমাদের খামারের জন্য।
তারপর আমরা এগুলো থেকে আবার বীজ ডিম উৎপাদন করে আমরা বাচ্চা তৈরি করব, বাচ্চা ফুটাবো।
তারপর আমরা এগুলো থেকে আবার বীজ ডিম উৎপাদন করে আমরা বাচ্চা তৈরি করব।
ফোটানোর পরে আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখির বাচ্চাগুলো সেল দিব।
বাচ্চা ফুটাবো, ফুটানোর পরে আমরা সারা বাংলাদেশে কোয়েল পাখির বাচ্চাগুলো সেল দিব।
একদিন বয়স থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা আমরা সেল দিব পুরা বাংলাদেশে।
একদিন বয়স থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা আমরা সেল দিব পুরো বাংলাদেশে।
যদি আপনাদের কারো বাচ্চা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা খামার সম্পর্কে যদি কোনো তথ্য জানতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যদি ইনকিউবেটর কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনকিউবেটর দিতে পারবো।
যদি আপনাদের কারো বাচ্চা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা খামার সম্পর্কে যদি কোনো তথ্য জানতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি ইনকিউবেটর কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনকিউবেটর দিতে পারবো।
তো সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমরা ডিম নিয়ে চলে আসলাম বাসায়।
তো সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমরা ডিম নিয়ে চলে আসলাম বাসায়।
এসে আমরা ইনকিউবেটরের ডিমগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি।
এসে আমরা ইনকিউবেটরের ডিমগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি।
প্রথমে আমরা ডিমগুলো চেক করে নিয়েছি, ডিমে কোনো ফাটা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা।
প্রথমে আমরা ডিমগুলো চেক করে নিয়েছি, ডিমে কোনো ফাটা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা।
তো দেখলাম না, ডিমের মধ্যে কোনো ফাটা নেই।
তো দেখলাম না, ডিমের মধ্যে কোনো ফাটা নেই।
তো আমরা সেই ডিমগুলো ইনকিউবেটরে আমাদের হাতে দিয়ে দিচ্ছি।
তো আমরা সেই ডিমগুলো ইনকিউবেটরে আমাদের হাতে দিয়ে দিচ্ছি।
তো অবশেষে ডিম কতদিন পরে বাচ্চা ফুটে এবং কেমন বাচ্চা ফুটে আপনাদেরকে সেই আপডেট আমি দেব।
তো অবশেষে ডিম কতদিন পরে বাচ্চা ফুটে এবং কেমন বাচ্চা ফুটে আপনাদেরকে সেই আপডেট আমি দিব।
আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন সেই আপডেটগুলো পেতে।
আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন সেই আপডেটগুলো পেতে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া।